হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাবো আমাদের এলাকায় প্রাইমারি স্কুলের কাজ চলতেছে। দেখতে পাচ্ছেন এই জায়গায় লট কাটার কাজ চলতেছে।
যেগুলো ঢুকছে
ওই পাশে ওনারা হচ্ছে রডগুলো বানতেছে, মানে কলাম তৈরি করার জন্য যে লট বোনা ই করা হয়
পুরা পুরা
সেইভাবে কাজ করছে।
ভালো না, চোখ হয়ে গেলে চোখ আপনার রড কোনে বানবো, রড কোন দিব, দিব কি অনেক।
লটগুলো রেখে দিয়েছে এই জায়গায়। এগুলো হচ্ছে কলাম ঢালাই দেওয়ার সময় দুই পাশে দিয়ে তারপরে ঢালাই দেয়। তো এটা হচ্ছে দুইতলা, এই পাশেটা প্রাইমারি স্কুল, ওই পাশেও প্রাইমারি স্কুল ওঠাবে। চারতলা ফাউন্ডেশন দেবে আর দুইতলা পর্যন্ত কাজ কমপ্লিট করবে। এই যে এখানে কলামের যে এগুলা খাঁচাগুলা বানানো হচ্ছে, এটা হলো ওয়াশরুম। সবই ঠিক আছে, বাট একটা মাঠ থাকলে সুন্দর হতো। আমাদের প্রাইমারি স্কুলের এখানে কোনো মাঠ নাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আগামীতে আপনাদেরকে আরও ভিডিও দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ।